ষষ্ঠ উপজেলা নির্বাচনের আগে এক সাক্ষাৎকারে জেসমিন নাহার বলেছিলেন, মানুষের পাশে দাঁড়ানো তার অভ্যেস। তারই প্রতিচ্ছবি যেন আরও দৃশ্যমান হলো মহিলা ভাইস চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণের পর। এই বছর বন্যার শুরু থেকে বন্যার্ত মানুষের পাশে ছিলেন সপ্রতিভ এই নেতৃত্ব। সরকারি ত্রাণ সহায়তা যথাযথ বন্টনের পাশাপাশি নিজ উদ্যোগে সহায়তা দিয়েছেন ক্ষতিগ্রস্তদের। তারই ধারাবাহিকতায় এবার বিয়ানীবাজার উপজেলার মুড়িয়া, দুবাগ ও আলীনগর ইউনিয়নের 15টি অস্থায়ী আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত এলাকায় প্রায় 400 মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করেন তিনি।
সমস্ত উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, কিন্তু আমরা ভাগ্য, সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, পরের দিন থেকে এই বন্যা বিয়ানীবাজার এলাকার প্রতিটি এলাকায় বেশিরভাগ অংশই বন্যা প্লাবিত। আমরা আসলে কিভাবে কি করব আমরা খুঁজেই পাচ্ছি না, সবাই একদম টেনশনে পড়ে গেছি, মানুষকে কিভাবে সাহায্য করব, কিভাবে মানুষের কাছে গিয়ে পৌঁছাবো। তো সে লক্ষ্যে আমরা বিয়ানীবাজার উপজেলা থেকে বেশ কয়েক জায়গায় ত্রাণ বিতরণ করেছি গত কয়েকদিন। আজকে আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা সবাই রান্না করা খাবার নিয়ে যাওয়ার জন্য রেডি হয়েছি। আশা করি সব মানুষের কাছে যতটুকু সম্ভব মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা আমরা করব। তারপরও অনেক কষ্ট লাগতেছে মানুষের অবস্থা থেকে, মানুষ আসলে অনেক কষ্টে আছে।
এই সহায়তা পরিস্থিতি অনুযায়ী যথেষ্ট নয়, সেজন্য বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
অপ্রতুল, আমরা যেগুলা করতেছি সেগুলা পর্যাপ্ত না। পর্যাপ্তর জন্য আসলে বেশি বেশি ইয়ে করা দরকার, সাহায্য সহযোগিতার দরকার। এই সাহায্য সহযোগিতা এই জন্য আমি বিত্তবানদের কাছে আহ্বান জানাচ্ছি, বিদেশের ভাইদের কাছে, আপনারা 1 টাকা দিলে মাত্র 100 টাকা, লন্ডনের হলে 130 টাকা হয়ে যাবে, আমেরিকার হলে 100 টাকা হয়ে যাবে, স্পেনের হলে এরকম হয়ে যাবে। আপনারা আসলে ওই 1 টাকা 2 টাকা করেও যদি সাহায্য করেন তাহলে বাংলাদেশের এই দুর্দশাগ্রস্ত বন্যাগ্রস্ত মানুষের অনেক উপকার হবে। আপনারা একটু সহযোগিতা করেন, আপনাদের উপরেই তো দেশের জনসাধারণের সুখ শান্তি আরামায়েশ নির্ভর করতেছে।
খাদ্য বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু পেশাজীবী পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার উদ্দিন আহমেদ রুনু। তিনি বলেন, বিপর্যস্ত এই সময়ে এমন উদার্ত প্রচেষ্টা জেসমিন নাহারকে মানবিক জনপ্রতিনিধি হিসেবে বিবেচিত করবে।
এগুলো আসলে মূলত আমাদের ফ্যামিলির পক্ষ থেকেই আমরা ব্যক্তিগতভাবে এগুলো আসলে বিতরণের উদ্যোগ নিয়ে জেসমিন নাহারের নেতৃত্বে এগুলা বিতরণ করা হচ্ছে বিয়ানীবাজারের বিভিন্ন এলাকায়। যারা বিদেশে অবস্থান করতেছেন আমাদের বিয়ানীবাজার উপজেলার, এদেরকে বলবো আপনারা মানবিক সাহায্যে এগিয়ে আসুন। আসলে আমাদের এই সাহায্য মোটেই পর্যাপ্ত নয়। মানুষ যে কি পরিমাণ অসহায় ফিল করতেছে এই বন্যা হওয়ার কারণে। সুতরাং আপনাদের মানবিক সাহায্যই ওদেরকে কিছুটা হলেও দুঃখ কষ্ট আছে এগুলা হয়তো লাঘব হবে, এর জন্য আপনারা এগিয়ে আসুন, এটাই আমি প্রত্যাশা করি।
এ সময় বন্যা কবলিত এলাকায় সহায়তা অব্যাহত রাখার দাবি জানান স্থানীয় নেতৃবৃন্দ।
ওনার যে সাহায্যের হাত বাড়িয়েছেন, আসলে আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। কারণ বিগত নির্বাচনে আমরা এই সেন্টার থেকে ওনাকে বিপুল ভোটে বিজয় লাভ করে দিয়েছি। উনি আমাদেরকে ভুলেন নাই, ওনার সাধ্য মতো চেষ্টা করে যাচ্ছেন। আমরা আশা করব এই চেষ্টাটা অব্যাহত থাকবে এবং এই বানবাসী মানুষের সামান্যতম সহযোগিতা পেলে হয়তো কয়েকটি প্রাণ বেঁচে যাবে এবং মানুষ বিভিন্ন দুর্দশার মধ্যে এখন অতিবাহিত হচ্ছে।
আমাদেরকে পরিদর্শন করার জন্য আমরা ওনাকে এই মেওয়াগ্রামের পক্ষ থেকে, দুবাগ ইউনিয়নের পক্ষ থেকে আমি ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
মানুষজনের বসত ঘরে এখনো পানি রয়ে গেছে, মানুষের পর্যাপ্ত আরো বেশি পর্যাপ্ত ত্রাণ সামগ্রীর প্রয়োজন বলে আমি মনে করছি।